হাই এভরিওয়ান, গুড মর্নিং, নমস্কার। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। বলো তো আমরা কোথায় যাচ্ছি? আচ্ছা দাঁড়াও, আমি বলে দিচ্ছি। আমরা যাচ্ছি হলো আজকে আমার ছেলের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। যদি ওর স্কুলে হচ্ছে না, অন্য একটা জায়গা ঠিক করা হয়েছে শ্যামলী খেলার মাঠে। তো সেখানে যাওয়ার জন্য সেই সাত সকালে ঘুম থেকে উঠেছি, উঠে স্নান টান করে রান্না বাড়া সব কমপ্লিট করলাম, করেই রেখে যাচ্ছি। কারণ হচ্ছে ওখান থেকে ফিরতে কয়টা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো তাহলে ফটাফট করে বেরিয়ে পড়ি, তারপরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো এই তুমি ট্রাই করোনি কেন? ও ট্রাই করতে হবে না, কারণ ওর স্কুল থেকে হচ্ছে জার্সি দিবে। অলরেডি সবাইকে দিয়েছে জার্সি আর একটা করে ক্যাপ, কিন্তু আমরা যেহেতু বাড়িতে ছিলাম, টাকা একদম লাস্টে জমা দিয়েছি, তাই আমাদেরটা পেতে একটু লেট হয়েছে। বলেছে খেলার মাঠে দিবে, তো এই নিয়ে তো ওর প্রচণ্ড মন খারাপ, ঠিক আছে? তো দেখি খেলার মাঠে গেলে মিস বলেছে জার্সিটা দিয়ে দেবে। তো চলো বেরিয়ে পড়ি। অনেক দিন পর বরের মোটর সাইকেলে উঠলাম, অনেক দিন পর। আর আজকে কেমন আকাশটা এত মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি নামবে। যদি বৃষ্টি নামে তাহলে তো সব শেষ, আসবো সব শেষ।
আমরা যখন বাসা থেকে বেরিয়েছি তখন কিন্তু অফিস গোয়িং টাইম, তো এত জ্যাম ছিল রাস্তার ভিতরে, অনেকক্ষণ জ্যামে বসেছিলাম। ফাইনালি আমরা চলে আসছি, আর ওর বাবা আমাকে দিয়ে অফিসে চলে গিয়েছে। ওর বাবারও মনে হয় অফিসে লেট হয়ে গেল। তো ছেলেকে ওর মিস নিয়ে গিয়েছে ওনার কাছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল, প্রথমে আমি এই প্যান্ডেলটার ভিতরে বসেছিলাম, কিন্তু ওখানে বসে আমি কোনো কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। তো একটা দিদি ছিল, তাকে আবার ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, দিদি আপনার ওই পাশে জায়গা আছে কিনা? দিদি বললো হ্যাঁ জায়গা আছে। তো আমি এই পাশে চলে আসলাম। আর এখন দেখো এই পাশ থেকে ভিডিও করতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে। ওই পাশে বসে থাকলে কিন্তু আমি কোনো কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারতাম না তোমাদের সঙ্গে, আর আমিও কিচ্ছু দেখতে পারতাম না। তো যাই হোক, ওই যে ওই পাশের প্যান্ডেলগুলোতে কিন্তু সব স্টুডেন্টরা রয়েছে আর তাদের মিসরা, আর আমরা প্যারেন্টসরা হচ্ছে এই পাশে রয়েছে। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রথমে প্রিন্সিপাল স্যার আসলো, তাকে বরণ করা হলো। এখন হচ্ছে জাতীয় সঙ্গীত।
একজন ভলেন্টিয়ার মশাল নিয়ে মাঠের চারিপাশে পরিদর্শন করছেন। অন্যান্য অতিথিদের সাথে নিয়ে মঞ্চে আরোহণ করার জন্য অনুরোধ করছি।
বুঝে পড়ি দৌড়াইবে এবার। হ্যাঁ, এইটার ভালো হয়েছে, বুঝে পড়ি দৌড়াইবে, তাহলে দেরি হয়ে গেছে।
এক এক করে কিন্তু অনেকগুলো খেলা হয়ে গেল। আর এই খেলাগুলো দেখছিলাম আর নিজের সেই স্কুল জীবনের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
তো গাইস এবার আসলো বস্তা দৌড় প্রতিযোগিতা। তো দেখো এই খেলাটা অনেক বেশি মজা লাগছে, সবাই বস্তা নিয়ে দৌড়াচ্ছে আর অনেকেই একদম পড়ে পড়ে যাচ্ছে। তো মোটামুটি কিন্তু আমাদের খেলাধুলা শেষ। এই যে আমার ছেলেটা দেখো মন খারাপ করে বসে রয়েছে, কারণ ও একটা খেলা দিয়েছিল দৌড় প্রতিযোগিতা, ওদের ওই একটা খেলাই ছিল, তো সে কিচ্ছু হতে পারেনি, তা সেই নিয়ে তার প্রচণ্ড রকমের মন খারাপ। তো মোটামুটি কিন্তু খেলাধুলা শেষ, এখন প্যারেন্টস ইভেন্ট হবে, তো সেই পর্যন্ত আমি আর থাকবো না, কারণ বসে থাকতে থাকতে আমি টায়ার্ড হয়ে গেছি। তো আমরা ওখান থেকে চলে আসবো। সেই মুহূর্তে ছেলে বলছিল যে সে একটু আম মাখা খাবে, তো তাকে একটু আম মাখা কিনে দিলাম, আর আমিও একটু খেয়েছিলাম। আর ওখান থেকে একটা খাবারের প্যাকেট দিয়েছিল, সেটা নিয়ে আমরা এই যে বাসায় চলে যাচ্ছি।